বেঁচে থাকলে এবছর ঊনপঞ্চাশ বছরে পা রাখতেন ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহ। হয়তো এই করোনার সময়েও ইস্কাটনের বাসা, এফডিসি সহ দেশজুড়ে ভক্তদের ভালোবাসায় ভাসতেন তিনি। ভক্তরা হয়তো কেক কাটত মহল্লায় মহল্লায়, তবে সালমানের অনুপস্থিতিতেও একটুও কমেনি সে ভালোবাসা, বরং তা কয়েকশো গুণ বেড়েছে। ভক্তদের অনেকেই জানতে চান কিভাবে সালমান তার জন্মদিন পালন করতেন। পঁচিশ বছরের জীবনে সালমান শাহর পাঁচটি জন্মদিন কেটেছে স্ত্রী সামিরা হকের সঙ্গে। গণমাধ্যমকে সামিরা জানান, তার সঙ্গে ইমনের পরিচয় উনিশশো নব্বই সালে। এরপর শেষ জন্মদিন ছাড়া বাকি পাঁচটি জন্মদিন একসঙ্গে কাটিয়েছেন তারা। কার্ড আর চিঠি দেওয়া নেওয়া হতো তাদের মধ্যে, তবে সহজেই সালমান শাহকে চমকে দেয়া যেত না। সামিরা সারপ্রাইজ দিতে চাইলেও সালমান তা ধরে ফেলতেন। তবে সামিরার জন্মদিনেই আয়োজন বেশি করত সালমান শাহ। তাকে অবাক করে দিতে চাইতেন সালমান। একবার দামি গাড়ি দিয়ে চমকে দিয়েছিলেন এই মহানায়ক। সামিরা আরও বলেন, ইস্কাটনের বাসায় সামিরা আর সালমানের ছোট ভাই গেস্ট রুম বেলুন দিয়ে সাজিয়েছিলেন, সঙ্গে একটি কেক আর কিছু মোমবাতি ছিল। সালমান রাতে বাসায় এলে জন্মদিনের শুভেচ্ছা জানান, এরপর তাকে খাবারের টেবিলের দিকে নিয়ে যান। সালমান ভেবেছিলেন হয়তো খাবার রাধা আছে। টেবিলে যাওয়ার পর সালমান দেখতে পান গেস্ট রুমে অনেক বেলুন আর কেক। সে সময় সালমানের চোখে মুখে ভীষণ এক আনন্দ ছিল। তবে আজ এসব স্মৃতি সামিরার কাছে সবচেয়ে বেশি বেদনার। সালমান শাহ উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর সিলেটের জকিগঞ্জে জন্ম নেন। তার পারিবারিক নাম শাহরিয়ার চৌধুরী ইমন হলেও সিনেমার পর্দায় তিনি ছিলেন শুধু সালমান শাহ। বাবা কমরউদ্দিন চৌধুরী ও মা নীলা চৌধুরীর বড় ছেলে শাহরিয়ার চৌধুরী ইমন সালমান শাহ হয়েছিলেন কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয় করতে গিয়ে। ঢাকাই সিনেমার নায়ক হওয়ার আগে সালমান শাহর ক্যারিয়ার শুরু হয়েছিল টেলিভিশন নাটক দিয়ে। তবে উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয়ের পর আর পেছনে তাকাতে হয়নি সালমান শাহকে। চার বছরের ক্যারিয়ারে মাত্র সাতাশটি সিনেমায় অভিনয় করে পেয়েছেন আকাশ সমান জনপ্রিয়তা। উপহার দিয়ে গেছেন বাংলা সিনেমার এক সোনালী অধ্যায়।